আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন বিদেশে আমাদের এই মিস্ত্রি ভাইয়েরা ওই যে নিচে ডিল করছে, আমি আছি এইটা সম্ভবত বাংলাদেশ হিসাব করলি দুই তলার উপরে। নিচে এই মানুষগুলো দেখেন কত ছোট ছোট দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। এই দেখেন নিচে আমাদের এক ভাই ডিলের কাজ করছে, নিচে ডিল হচ্ছে। আমি আছি দেখেন কত উপরে, কোনো সেফটি নাই আমাদের এখানে, কোনো সেফটি নাই, সেফটিবিহীন কাজ। কাজ অবশ্য একটু রিস্ক আছে, তারপরেও করার কিছু নেই। এটা আছে প্রবাস, এখানে আমাদের দেখার কেউ নাই, কষ্ট হলেও করতে হবে, শরীর অসুস্থ থাকলেও আমাদের কাজ করতে হবে। এই হচ্ছে অবস্থা চারিদিকে। এই আবহাওয়াটাও আজকে একটু গরম বেশি।